আজ আমরা ক্রিস্টিয়ানো রোনালদোর সেরা ৫টি রেকর্ড সম্পর্কে জানব যা চাইলে ভাঙা সম্ভব নয়। আমরা জানি রোনালদো সর্বকালের সেরা খেলোয়াড়দের মধ্যে একজন। সেরা হওয়ার পিছনে অনেক রেকর্ড থাকলেও এর মধ্যে কিছু রেকর্ড আছে বর্তমান খেলোয়াড়দের পক্ষে ভাঙা প্রায় অসম্ভব। এমন ৫টি রেকর্ড সম্পর্কে জানব। এর মধ্যে প্রথম রেকর্ডটি হচ্ছে ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি গোল দেওয়ার রেকর্ড। ভিডিওটি বানানোর সময় পর্যন্ত তিনি ৯২৫টি গোল দিয়ে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি গোল দেওয়ার তালিকায় শীর্ষে আছেন। পরবর্তী রেকর্ডটি হলো আন্তর্জাতিক ফুটবলে কিংবা ইন্টারন্যাশনাল ফুটবলে সবচেয়ে বেশি গোল দেওয়ার রেকর্ড। তিনি এখন পর্যন্ত পর্তুগালের জার্সি গায়ে ১৩৫টি গোল দিয়ে ইন্টারন্যাশনাল গোল স্কোরারের শীর্ষে আছেন। এর পরবর্তী রেকর্ডটি হলো real madrid এর হয়ে সর্বোচ্চ গোল দেওয়ার রেকর্ড। সবসময় সেরা এই ক্লাবটির জার্সি গায়ে ক্রিস্টিয়ানো রোনালদো ৪৫১টি গোল করেছে। এর পরবর্তী রেকর্ডটি হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগে সর্বোচ্চ গোলের রেকর্ড। তিনি এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে সর্বমোট ১৪০টি গোল করেছেন, যেটা বর্তমান সময়ের সেরা তারকাদের জন্যও স্বপ্নের মতো। পরবর্তী রেকর্ডটি হলো খেলার মাঠের বাইরের রেকর্ড, যিনি সর্বমোট সকল সোশ্যাল মিডিয়া মিলিয়ে ১ বিলিয়ন ফলোয়ারের মালিক, যা থেকে বোঝা যায় তিনি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ফুটবলার। যেহেতু ক্রিস্টিয়ানো রোনালদো সর্বকালের সেরা খেলোয়াড়দের মধ্যে একজন, তাই তার আরও অনেক রেকর্ড থাকবে। সকল রেকর্ড ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। এই ৫টি রেকর্ডটির মধ্যে আপনার সবচেয়ে কোন রেকর্ডটি ভালো লেগেছে তা কমেন্ট বক্সে জানিয়ে দিন।